শুভ দুপুর বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম। তো দেখো এখন আমি যাচ্ছি হচ্ছে বাজারের দিকে। আর আজকে হচ্ছে রথযাত্রা, তো সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রার শুভেচ্ছা। আর আজকে হচ্ছে উল্টো রথের মানে দু একদিন আগে ভিডিওটা মানে এডিট করতে এসেছি, তো ভয়েসটা এখন দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই যে রথ টানছে কত লোক, কত লোক। তো আমারও ইচ্ছা ছিল রথের দড়িটা টানবো, কিন্তু এবার আর হলো না। আর ছেলেও লজ্জা পায়, ভাবলাম কি ছেলে এবার হয়তো টানবে না বা কিছু, তো সেই কারণের জন্য ছেলেকে আর বললাম না। পরে ছেলে বলছে, নিজে থেকেই বলছে, মা আমার না রথের দড়ি টানতে ইচ্ছা করছিল। আমি বলছি তাহলে টানলি না কেন? তোর জন্য আমি আরও টানলাম না, প্রত্যেকবার তোকে আরও আমি রথের মেলাতে নিয়ে যাই আর রথের দড়ি টানাই, ঠাকুরকে পুজো দিই। আর এবারে সেই সমস্ত কিছুই হয়নি। আর এই যে দেখতেই পাচ্ছ সবাইকে বাতাসা প্রসাদ দিচ্ছে, তো প্রসাদ নিলাম। আর তোমরা দেখো প্রসাদ তো নিলাম, আর প্রসাদ খেয়ে তারপরে চলে এলাম সবজি বাজারে। আগের দিন হাট গেছে, আগের দিনকে নিয়েছি সবজি, তো তারপরে হালকা কিছু নেব, ঠিক আছে। বড় বড় সাইজের কটা আলু নিচ্ছি, কটা বলতে কি এই 700-800 গ্রাম মতন আলু নিলাম। আর নিলাম হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এই সমস্ত কিছু নিলাম। আগের আছে, তারপরেও এর পরের হাট পর্যন্ত যাবে না হয়তো বা কিছু। আজকে আরও কিছু লোকজনের খাবার আয়োজন করা হচ্ছে, মানে ছাদ ঢালাই দেওয়া হয়েছে তো আমাদের, তো সেরকম কাউকে কি কাউকেই সেরকম খাওয়ানো হয়নি।
শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও মানে ভালো আছি আর কি। তো আজকে হচ্ছে জগন্নাথ দেবের পূজা, আজকে হচ্ছে রথযাত্রা, ঠিক আছে। তো রথযাত্রা সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম, আর এখন বাজে হচ্ছে 6:12। তো আজকে একটু আগে আমি বাজারঘাট করে এলাম। বাজারঘাট বলতে মাংসটাকে কিনে নিয়ে এলাম, আর কিছু মানে টুকিটাকি কিনলাম। আর মা বাড়িতে এসে দেখি মা মশলা বেটে সব কিছু রেডি করে রেখে দিয়েছে। তো বাড়ি আসার পরে ছেলেকে যেহেতু মাংসটাকে পাঠিয়ে দিয়েছিলাম, মা মাংসটা ধুয়ে মশলাটাকে কষিয়ে রেখেছে। তো এখন আমি রান্না করব। আর কি রান্না কি বলতো বন্ধুরা, আজকে হচ্ছে মানে বাবার বন্ধুদেরকে বাবা আর কি খাওয়াচ্ছে, ছাদ ঢালাই দেওয়া হয়েছে, সেই উপলক্ষে বাবা আর কি বাবার বন্ধুদেরকে খাওয়াচ্ছে। আর আগের দিন তো ভাই ভাইয়ের বন্ধুদেরকে খাইয়েছে কাজে যাওয়ার আগে। তো যাই হোক, আজকে বাড়ি থেকে মাংসটাকে রান্না করে দেবো। আর দোকানে বসে বাবা রুটি অর্ডার করবে বা কিছু, সেটা দিয়ে আর কি খাবে। বাজারে এরকম টুকিটাকি পিকনিক লেগেই থাকে, কারো বিবাহবার্ষিকী, কারো মানে জন্মদিন, কারো কিছু মানে নাতির মানে অন্নপ্রাশন, এরকম টাইপের কিছু লেগেই থাকে। সেই উপলক্ষে মানে আমাদের দোকান আছে বাজারে, তো বাজারে আমাদের দোকানের আশেপাশে আরও যাদের দোকান আছে, তো মানে তারা সবাই মিলে এরকম টুকিটাকি এরকম একটা অনুষ্ঠান লেগেই থাকে সারাটা বছর, বিয়ে হেনা তেনা এরকম টুকিটাকি কিছু লেগেই থাকে। তো যাই হোক, আমাদের তো ছাদ দিয়েছে, সেই উপলক্ষে তো বাড়িতে খাওয়ানো হয়নি, তো সেটাই আর কি খাওয়া দাওয়া হবে আজকে। তো বাবাকে বলেছিলাম আজকে নিরামিষ খাওয়ার কথা, কিন্তু বাবা মানে না, কি আর করার। তো আর বন্ধুদেরকে আজকেই খাওয়াবে বন্ধুরা বলেছে। তো যাই হোক, এখন আমি মাংসটাকে রান্না করব। আর ছেলে তো মানে বিকালবেলা, আজকে রবিবার, তো ওর আঁকার ক্লাস থাকে, ওর আঁকার ক্লাস কমপ্লিট করে এসে আবার বাড়িতে সংস্কৃত পড়াবে, ঠিক আছে। তো সেখানটায় গেছে, আমার কাকাদের ঘরে গেছে পড়তে। আর আমি দেখো এখন ড্রেসটা চেঞ্জ করিনি, এখন রান্না করতে গেলে ঘেমে যাব, এমনিতেই যে দেখতে পাচ্ছ ঘেমে গেছি, আরও ঘেমে যাব। তো সেই কারণের জন্য এখন ড্রেসটা পাল্টাইনি, হাত মুখ ধুয়ে রেডি হয়নি, মানে হাত মুখ ধুয়ে নিয়েছি, আবারও ঘেমে গেছি। তো যাই হোক, রান্নাটাকে আগে করে নিই, তো তারপরে নাইটিটা পরবো। আর তা রান্না হয়ে গেলে তার আগে বাবাকে ফোন করব নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে। তো যাই হোক, এখন চলো রান্নাটাকে বসিয়ে দিই। আর কড়াইটাকে তো গরম বসিয়েই দিয়েছি, আর কড়াইটা গরমও হয়ে গেছে। তো চলো, আর আলুটাও কাটা হয়ে গেছে। এখন আমি আগে রান্নাটাকে বসিয়ে নিই। আর পেঁয়াজটাকেও কেটে রেখে দিয়েছি, মানে আস্তে আস্তে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। আর লঙ্কাটাকেও দেবো, রান্না হয়ে যাক তারপর কাঁচা লঙ্কা দেবো। আর বন্ধুরা, বাজারে এত এত পরিমাণে দাম, মানে আমি 2-3 মাস পরে বাজারে গেলাম, তো বাজার দেখে বাজারে গিয়ে মাথায় হাত পড়ার মতন অবস্থা। সব কিছুর এতটা পরিমাণে দাম, এতটা পরিমাণে দাম, কি বলবো। মুরগির মাংস সেটারও কত দাম, কাঁচা লঙ্কা এখন বলছে 200 টাকা কিলো, ঠিক আছে। কোনটা কিনবো, কোনোটা কেনার অবস্থা নেই, এত দাম। এখন তো সবে 200 টাকা দিয়ে শুরু হলো, আরও কিছুদিন পরে দেখো গিয়ে 500 টাকায় গিয়ে দাঁড়াবে। গতবার তো সেরকমই হয়েছিল। কাঁচা লঙ্কা কে কিনবে, কেনার উপায় নেই, শুধু দোকানে গিয়ে দেখো, দেখে চলে আসো, এরকম অবস্থা। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, আমি ঘেমে যাচ্ছি। এখন রান্নাটাকে আগে বসাই, কড়াইটা পুড়ে যাচ্ছে, কড়াইটা খুব গরম হয়ে গেছে। তো চলো আগে রান্নাটা বসিয়ে নিই। তো দেখো আমি ভিডিওটা অন, মানে কড়াইতে তেল দিচ্ছি, সব কিছু করছি, যেদিকে ভিডিওটা আমি অন করিনি এদিকে আমার একটু খেয়াল নেই, ঠিক আছে। তো এই যে দেখো আলু কেটে নেওয়া হয়েছে, আর এখানটায় আছে 2.5 কিলো মাংস।
এই যে দেখো, ওই যে। তো দেখো আলুটা দুটো কড়াইতে ভাজছি, যেহেতু দুটো কড়াইতে রান্না হবে, এতটা মাংস একটা কড়াইতে ধরবে না, তো সেই কারণের জন্য দুটো কড়াইতে আলাদা আলাদা দুটো কড়াইতে মানে রান্নাটা হবে আর কি। তো ভাবলাম কি তাহলে ঠিক আছে দুটো কড়াইতে আলু দিয়ে দিই, ওরকম করেই রান্না করি। তো আলুটা আগে ভাজা হয়ে যাক, তো তারপরে মাংসটাকে দিয়ে দেবো। হ্যাঁ কেন?
তো দেখো বন্ধুরা, এখানটায় মাংসের ঝোল প্রায় ফুটে উঠেছে, আর একটু ফুটে গেলে তারপরে নামিয়ে ফেলবো। আর নামিয়ে পেঁয়াজ কেটে নেব, আর কাঁচা লঙ্কাগুলোকেও রেডি করে নেব। তারপরে টিফিন বক্স এটা ওটা ভরে তারপরে আবার বাজারের জন্য পাঠিয়ে দেবো।
আর একটু মানে মাংস ভালো
আর আজকের ভিডিওটা এইটুকুনি থাকলো। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না।
এটা একটু হবে সবাই
তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
বন্ধ কর, তোর দাদুরে ফোন কর, বল যে কখন নিতে আসবে।
ততক্ষণ তোমরা ভালো থেকো।